কান্না কি তুই বাড়ি থেকে বের দুইটা বউ আছে না?
এখন বুঝতে হবে। এই ভাই দাঁড়াও দাঁড়াও, বাচ্চা করে নিচ্ছি, শোনো দাঁড়াও, আমার অতিরিক্ত কথা শোনো, তুমি এমন করতেছো কেন?
দুইটা বউ আছে, হ্যাঁ দুইটা বউ আছে, আর কত কি বেশি জামাই সাথে কিসের বাড়াবাড়ি? কিসের বাড়াবাড়ি হইতেছে? আপনি ভাবেন কিন্তু আপনার বউর সাথে নাই।
তুমি দাঁড়াও। এই ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বাইরে কি তুফান, কারেন্ট চলে যাবে। শোনো, মাথা ঠান্ডা করো।
বুঝতে পারতেছেন জানি শুরু হয়ে গেছে না আমার রাগের ঠেলায় আপনারও কিন্তু খবর হয়ে যাবে এখন।
তুমি অতিরিক্ত করতেছো, ওকে কিছু সরি বলো, সরি বলো, সরি বলো তুমি, আবার সরি বলো তুমি।
একদমই অতিরিক্ত না। কি সব শুরু করছে? আমার তাহলে তো ধরাধরি কিসের জামাইয়ের সাথে?
আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Shared Family Fun. সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে কিন্তু আমি অনেক বেশি খুশি, চেহারা দেখে বুঝতে পারতেছেন আমাদের চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। সেই উপলক্ষে আজকের প্র্যাঙ্কটা অলরেডি ক্যাপশন আপনারা বুঝে ফেলেছেন। আলহামদুলিল্লাহ তৃতীয় বিয়ে করে ফেললাম, মানে এটা তো সম্ভব না, কারণ এখন বাচ্চারা আছে অলরেডি। যাই হোক, আর কিছু না বলি, তো এটা নিশ্চয়ই প্র্যাঙ্ক, আপনারা ক্যাপশন দেখে আইডিয়া করার কথা। তো প্র্যাঙ্কটা কার উপরে, বড় বউ না ছোট বউয়ের উপরে? অবশ্যই ছোট বউয়ের উপরে, কারণ আপনারা ব্লগগুলো দেখেই বুঝেন সে একটু বদমেজাজি রাগী টাইপের। তার উপরে স্বামীর দ্বিতীয় বিয়ের দিন বড় বউয়ের মনের অবস্থা কেমন ছিল এই ক্যাপশন একটা ব্লগ আপলোড করেছিল, সেখানে আমার বড় বউ তার গল্পগুলো শেয়ার করেছে। কিন্তু লাস্টের দিকে একটা মজা করছে, ইচ্ছা করে করেছিল, সেটা হচ্ছে গিয়ে সে চারশো তিন চায়। এই কথাটা বড় বউ, এই কথাটা ছোট বউকে খেপানোর জন্যই বলা। তার উপরে গতকালের শর্টসটা আপনারা দেখেছেন যে ছোট বউ, আরে সরি ছোট বউ না, গতকালের শর্টস আপনারা দেখেছেন যে বড় বউ বাবার বাড়িতে চলে যাচ্ছে। এটাও স্ক্রিপ্টেড, কারণ তার ভাইয়ের বিয়ে, এটা সত্যি কথা, কিন্তু গেলে তো আমরা সবাই মিলেই যাব, বড় বউ তার একা যাবে না। কিন্তু এমনভাবে বাসার পরিবেশটা তৈরি করেছি যে বড় বউ একাই যাচ্ছে, আমরা পরে গেলে যাব, না গেলে নাই, ওকে নিয়ে আসবো, এইরকম আর কি। তো প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে বড় বউ কি আমার নতুন বউ সাজিয়ে নিয়ে যাবো, এমনভাবে সাজিয়ে নিয়ে যাবো যাতে ছোট বউ কোনোভাবে বুঝতে না পারে তার রিয়াকশনটা কি হয়, এটা নিয়ে আজকের ভিডিওটা। তো আমরা সকাল সকালে বের হয়ে গিয়েছিলাম, বড় বউ আপাতত দোকানের মধ্যে আছে, বড় বউ বাচ্চা, আর ছোট বউ তো ঘুমে রয়েছে। আর আমি এই যে ছাদের মধ্যে এসে ভিডিও করতেছি। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের বাড়ির সম্পূর্ণ কাজ কিন্তু শেষ, আর দুই একটা জানালা লাগানো শুধুমাত্র বাকি হচ্ছে। এবার শুধু কুরবানি দেওয়াটা হবে না, বাড়ির কাজ যেহেতু করলাম অনেক টাকা এখনও ঋণ আছে। আর একটা কথা হচ্ছে কি, আমাদের ফেসবুক পেজ এবং TikTok I D Shared Family Fun নামেই খোলা, যাতে আপনাদের চিনতে অসুবিধা না হয়। সবাই অবশ্যই ফলো করবেন। কে কে এই ভিডিও দেখার পর ফলো করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। এত দূর পর্যন্ত চলে আসছি, পাঁচ হাজার সাবস্ক্রাইবার কিন্তু কোনোভাবেই কম না, পাঁচশো সাবস্ক্রাইবারই কোনো অংশে কম না, সেখানে পাঁচ হাজার সাবস্ক্রাইবার তো অনেক অনেক অনেক। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক বেশি কৃতজ্ঞতা আবারও। যাই হোক, এবার মূল ভিডিওটা শুরু করি, দেখেন কি হয়। গাইস দেখতেই পারতেছেন আমাদের দরজাটা তালা দেওয়া। আমি বাইরে গেলে সবসময় এই কাজটাই করি, কারণ অনেক লোক যাতায়াত করে, যেহেতু বাড়িতে কাজ চলতেছে দরজা খুলে রেখে কোনো সময় যাই না। এখন দেখি ভিতরের কি অবস্থা। আসসালামু আলাইকুম গাইস, এই যে বাসায় চলে আসলাম বড় বউকে গাড়িতে তুলে দিয়ে। খেলনাগুলো পড়ে রয়েছে, পুরো বাড়ি একদম শান্তশিষ্ট, কারণ ভাই বোন একসাথে না থাকলে না আসলে জমে না। এই যে বড় বড় রুমটা পুরোই ফাঁকা। আর ছোট বউ কি করতেছে দেখি।
যা ভাবছিলাম তাই, তারা মোবাইল দেখতেছে মা মেয়ে মিলে, এই কাজটা সবসময় করে।
এত দেরি হইলো যে, আর হঠাৎ করে ভেবে ব্লগ করা শুরু করছেন কেন, আগে বলবেন না?
হ্যাঁ, তোমার সব প্রশ্ন উত্তরে দিতেছি, একটা মিনিট ওয়েট করো। গাইজ, মোবাইলটা একটু স্ট্যান্ডে সেট করে নিলাম, না হলে ভূমিকম্পের মতো কাঁপতে থাকবে কথা বলার সময়। তারপর এই যে পর্দাটা একটু ঠিক করে নিলাম লাইটিং এর জন্য। বড় ছোট বউয়ের হাতে মাইক্রোফোনও দিয়ে দিয়েছি। এখন রিয়াকশন ভিডিওটা যাতে পারফেক্টলি হয়। কিসের রিয়াকশন জানো? আজকে তোমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ আছে। আগে প্রশ্নের উত্তরটা দিয়ে নেই। বললা কি এত দেরি হলো কেন? কারণ বড় বউকে গাড়িতে তুলে দিয়ে আসলাম, একসাথে নাস্তা খেলাম, একটু ঘুরোঘুরিও করলাম। তোমার জন্য তো বউটাকে নিয়ে কোথাও যেতেও পারি না।
আমাকে নিয়ে মনে হয় এই তিন বছর অনেক ঘোরাঘুরি করছেন।
হ্যাঁ, তিন বছর তো ব্লগ করি নাই, না হলে দেখাতে পারতাম তোমাকে নিয়ে কই কই গেছি।
ব্লগ করলে ভালোই হতো, আপনার এই বড় মুখে মিথ্যা মিথ্যা কথাগুলো একদম প্রমাণ সহ বের হয়ে যেত।
যাই হোক, আজের কথা না বলে আজকের কাজের কথাটা বলি। কুরবানি ঈদ তো চলে আসতেছে, আগামী শনিবারই ঈদ, তো অনেক মাংস পাবো। এই মাংস দিয়ে যদি আমি আমার তৃতীয় বিয়ের কাজটা সেরে ফেলি কেমন হয়?
মাংসের সাথে বিয়ের সম্পর্ক কি?
কারণ কোনো খরচ করতে হলো না, গরুর মাংস দিয়ে সবকিছু আইটেম সেরে ফেলবো, বিরিয়ানি খাওয়াই দিব, ঝামেলা শেষ।
ফালতু কথা বাদ দেন, এখন বলেন যে আমার জন্য সারপ্রাইজটা কি?
সারপ্রাইজটা কি তো বলবো, ফালতু কথা না। আমি যদি সত্যি একটা বিয়ে করি তাহলে বাচ্চাদেরকে রাখার একটা মানুষ হয়ে যাবে, তোমরা ব্লগ করতে পারবা সুন্দর মতো। সবার কমপ্লেন আমরা রেগুলার ব্লগ দিই না, আর একটু বড় বড় ব্লগ দিতে পারবো সুন্দর। বাচ্চাদেরকে রাখার মানুষ খুবই প্রয়োজন, ঘরের কাজগুলো করার জন্য একটা মানুষ প্রয়োজন। সব মিলে যদি একটা শান্তশিষ্ট ভদ্র মেয়ে নিয়ে আসি তোমাদের জন্য ভালো না?
ঘরে আপনি কি ঠিক মতো পান না সেটা বলেন।
কিছুই পাই না। দুই দিন আগে যে ভার্সিটিতে গেলাম তখন নাস্তাটা পর্যন্ত খাইতে পারিনি। ঘূর্ণিঝড়ের দিন সারাটা দিন বৃষ্টিতে ভিজছি, কিচ্ছু খেতে পারি নাই। গাইস, সারাদিন যে বৃষ্টি হলো আমি বাইরেও কিছু খেতে পারিনি, কারণ ভাড়া লাগছে সব জায়গায় বেশি বেশি। আমি তো মনে করছি এক দুই ঘন্টা পরে বৃষ্টি থেমে যাবে, কিন্তু সারাদিন বৃষ্টি, সারাদিন না খাওয়া, কি যে যন্ত্রণা গেছে। আরেকটা বউ দরকারি।
আমরা ব্লগ করে ঘুমাই চারটা পাঁচটা বাজে, তাহলে নাস্তা কি করে বানিয়ে খাওয়াবো? আর আপনার এই অভিযোগ চারটা বিয়ে করলেও কখনো শেষ হবে না। এখন চলেন আগে আমাকে সারপ্রাইজটা দেখেন।
দাঁড়াও দাঁড়াও, সারপ্রাইজ দেখার আগে একটা কথা মাথায় রাখতে হবে। যে কোনো পরিস্থিতিতে আমাদের উচিত কি মাথা ঠান্ডা রাখা, সবকিছু কুল ডাউন ভাবে ম্যানেজ করা। তো আজকে তোমার ধৈর্যের পরীক্ষা হবে, সেই সাথে বড় বউ বাসা নেই, সবকিছু ঠান্ডা রাখবা। অনেক বড় একটা সারপ্রাইজ, মানে অনেক বড়, তুমি অনেক বেশি খুশি হবা, আমাদের অডিয়েন্সরা খুশি হবে। চ্যানেলে আজকে লাইক কমেন্ট ভালো ভালো কমেন্টে দিয়ে ভরে যাবে। আম্মু, এ আম্মু, সারপ্রাইজ আছে, চলো চলো। আর শোনো, তুমি মাথা ঠান্ডা রাখতে পারবা তো? ভালো করে বলো, কথা দাও।
সারপ্রাইজ পেলে সবাই খুশিতে একটু এক্সাইটেড হয়ে যায়, আমিও না হয় করলাম, সমস্যা কি?
সমস্যা কিছু না, তুমি মাথা ঠান্ডা রাখবা, সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করবা। এটা এই অডিয়েন্সটা তোমার কাছে চায়। তুমি খুবই লক্ষ্মী একটা মেয়ে, ঠিক না? লক্ষ্মী ছোট বউ।
আচ্ছা এত কথা বাদ দেন, আগে সারপ্রাইজ দেখতে চাই, চলেন চলেন, আমার আর সহ্য হচ্ছে না।
আচ্ছা আম্মু চলো। কই ছোট বউ, তাড়াতাড়ি আসো। তোমার জন্য আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সারপ্রাইজ, কেউ এটা দিতে পারেনি কেউ তার বউকে। বসো সোফায় গিয়ে বসো আগে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
সালাম করো পায়ে ধরে। না তুমি সালাম করবো না, তুমি সালাম করো একটু।
মানে কি সালাম করার কি আছে এদিকে?
সালাম করার কি আছে তুমি বুঝতেছো না এখনো? তোমাকে এতক্ষণ কি বললাম, বাচ্চা কিন্তু বলে আছে, বেশি ওভার এক্সাইটেড হবে না। ও হচ্ছে কি আমার লজ্জা লাগে তো গাইস।
মানে কি
মানে কি আমি কিছু বলবো না, আমি আগেই বলে রাখছি, আমি কিন্তু ক্যামেরা ধরে আছি, আটকাতেও পারবো না। ও হচ্ছে কি আমার তৃতীয় বউ শেষ।
তৃতীয় বউ মানে?
তৃতীয় বউ মানে বিয়ে করছি, বড় বউ তো চলে গেছে, এখন দুইশো দিন ব্লগ করবা কিভাবে, মানে অডিয়েন্স মিস করবে না, তাই নতুন একটা বউ নিয়ে আসছি। এই যে দেখো কি সুন্দরভাবে আমাদের মেয়ের সাথে মিশে গেছে।
আমার সাথে একদম ফাইজলামি করেন না। কাকে কোত্থেকে ধরে নিয়ে এসে বলতেছেন যে এটা আপনার তৃতীয় বউ?
ওর সাথে আমার এক বছরের সম্পর্ক, ওর সাথে আমার এক বছরের সম্পর্ক আমি বলি নাই আগে।
খুশি আপু বাসায় আমার মাথাটা কিন্তু একদম গরম করবেন না।
এই যে আমার মেয়ের সাথে কি সুন্দর মিশে গেছে,
এটা তো জীবনেও সম্ভব না। চব্বিশ ঘন্টা আমাদের সাথে থাকেন, আমরাই জানি না।
আমার মেয়ে মিশে গেছে গাইস নতুন আম্মুর সাথে। আম্মু বলো, আম্মু বলো,
এই তুমি কার কাছে গেছো? তোমাকে কখন ধরে নিয়ে যাবে?
আম্মু বলো, আম্মু বলো। এই এটা আমার বউ, সম্মান দিয়ে কথা বলো, এতক্ষণ কিন্তু বাড়াবাড়ি হয়ে যাবে এখন।
কিসের বাড়াবাড়ি? এই আপনি কে? হ্যাঁ, আপনার কোনো লাজ লজ্জা নাই? যান সরেন, বের হন।
এই ছোট বউ, আমার হাতে কিন্তু মোবাইল, এমন করবে না। আর তুমি দাঁড়ায় গেছো কেন?
কোত্থেকে কারে ধরে নিয়ে আসছে?
তুমি বসো, তোমার বাড়ি তোমার অধিকার আছে না?
না, কোত্থেকে ধরে নিয়ে এসে বলতেছে যে এটা আমার তৃতীয় বউ, মানে?
এই মেয়েকে করে নাও, মেয়ে ভয় পাবে, মেয়েকে করে নাও।
আর আপনার দাঁড়ান, আপনার আমি পরে দেখছি।
এই বউ তুমি যাও, নতুন বউ তুমি যাও, নতুন বউ তুমি মেয়েকে করে নাও।
এই আপনি চুপ করেন, আপনাকে পরে দেখছি। কি সমস্যা কি? আপনি কার উপরে? আপনাকে আমি পরে দেখতেছি।
তুমি এমন মেয়ে ভয় পাবে।
দুই দুইটা বউ আছে, দুইটা বাচ্চা আছে। এই এই ছেলে লজ্জা লাগে না?
এই এমন করে না।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, দুইটা কি আমারে মারবে?
এই বউ তুমি মার দাও, নতুন বউ তুমি মারো, তুমি মারো, তুমি পয়সা নিচ্ছ কেন?
হ্যাঁ, আপনার খবর আছে?
তুমি মারো, মারো, তুমি মারো।
বেশি সাহস দিয়ে দিতেছেন প্রথম দিন এসে।
বাবা কাছে সব সরে ভাই।
আর তুই কি বারবার আমার জামাইয়ের গায়ে হাত দিতেছিস কি লিগা? হ্যাঁ, সমস্যা কিন্তু সাহস অনেক বেশি। সাহস
এই দাঁড়া, বাচ্চা করে নিচ্ছি, একটু থামো।
দুইটা বউ আছে, হ্যাঁ দুইটা বউ আছে, সমস্যা আর প্রথম দিন এসে জামাইয়ের সাথে কিসের দলাদলি, কিসের বাড়াবাড়ি হইতেছে?
দাঁড়া, এমন অতিরিক্ত করতেছো না তুমি, এমন করতেছো কেন? বাড়াবাড়ি হইতেছে না?
আপনিও খাবেন কিন্তু আপনার বউর সাথে নাই।
তুমি দাঁড়াও। এই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে কি তুফান, কারেন্ট চলে যাবে। শোনো, মাথা ঠান্ডা করো।
বুঝতে পারতেছেন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে আমার রাগের ঠেলায় আপনারও কিন্তু খবর হয়ে যাবে এখন।
তুমি অতিরিক্ত করতেছো, ওকে কিছু সরি বলো, সরি বলো, সরি বলো তুমি, আবার সরি বলো তুমি।
একদমই অতিরিক্ত না। কি সব শুরু করছে? আমার তাহলে তো ডলাডলি কিসের জামাইয়ের সাথে? বেয়াদব। কিসের প্রথম দিন এসে কে ডলাডলি করে? কি মাইয়া কই থেকে ধরে নিয়ে আসছেন?
ও কান্না করে দিছে। আরে দাঁড়া, হাইসা দিছি, দাঁড়া, এখন তো বুঝতে হবে।
তোর কান্না কি? তুই বাড়ি থেকে বের হ।
এই দাঁড়া, আমি হাইসা দিছি, তুমি বুঝতেছো না এটাকে। অতিরিক্ত বাইরে ঝড় তুফান শুরু হয়ে গেছে গাইস, তাই আমি বলে দিতে বাধ্য হলাম।
মানে কি? মানে কি?
তুমি বুঝো না।
এই মুখোশ, এ আপনি না এরে বলে বাপের বাড়িতে দিয়ে আসছেন, এ এদিকে কোত্থেকে আসলো? মানে কি? তুমি কেন? আমার ফার্স্টেই বোঝা উচিত ছিল যে এটা একটা prank video.
আমার জন্য কালকে যে অর্ডার করে যে ওষুধগুলো আনছো, যে ওগুলো নিয়ে এসো খাই তো ব্যথা।
এগুলো তোমার জামাই আনছে, তোমার জামাইয়ের আগে থেকে প্ল্যান ছিল এই জন্য।
গাইস আমি ব্যথার ট্যাবলেট এনে রাখছি।
এটা যদি সত্যি সত্যি হইতো আজকে, ওই যে সে যদি অন্য কেউ হইতো, খবর ছিল আপনারও।
গাইস কোথায় কোথায়
আর মানুষজন আমার আসল রূপটা দেখতে পাই।
গাইস কোথায় কোথায় রেসলিং প্রতিযোগিতা হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন। আমার ছোট বউ অংশগ্রহণ করবে এবং প্রথম পুরস্কারটা শেয়ার্ড ফ্যামিলি ফানের ছোট সতীনই পাবে।
আল্লাহ, কি এগুলা কি
কমই মারছি আমি হিসাবে কম।
আমার।
গাইস প্র্যাঙ্ক ভিডিওটা অবশেষে সুন্দর মতো শেষ হলো। আমাদের মেয়ে প্রথমেই বুঝে গেছিল সম্ভবত এটা ওর মা যেতে চাচ্ছিল, কিন্তু ছোট বউ বুঝে নাই। আমার মনে হয় ও বুঝছে, কিন্তু মারার জন্য ইচ্ছা করে।
এই যে এদিকে আমি একটা পাঞ্চ রেডি করছি, আপনার কিন্তু খবর আছে বেশি কথা বললে।
গাইস আমার মনে হয় কি বড় বউ আর কি ছোট বউ প্রথমেই বুঝে গেছে,
কারেন্টই চলে গেছে।
ছোট বউ প্রথমে বুঝে গেছে কিন্তু মারার জন্য এই ছোট বউ প্রথমে বুঝে গেছিল ইচ্ছা করে যাতে আমার বড় বউকে মারতে পারে, তাই এই প্ল্যানটা করছো। তোমার প্রতি প্রতিশোধ আমি খুব ভয়ঙ্কর ভাবে নিব।
বুঝলে কি আমি কোনো রিয়াকশন দিতে পারতাম বলেন তো গাইস?
যাই হোক গাইস, যেই ভয়ে এত তাড়াতাড়ি প্র্যাঙ্কটা শেষ করতে হলো, কারণ শেষ পর্যন্ত চলেই গেল।
এরকম রিয়াকশন হয় বোঝার, মানে বুঝে গেলে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।